হ্যালো গাইস, আজকে নিজের বাড়িতে শুটিং করব। এটা হচ্ছে আমাদের বাড়ি। চলো বাড়ির দিকে যাই, দাদি কি করে। আজকের ভিডিও কিন্তু অনেক সুন্দর হবে, সবাই দেখে আসিবেন আড্ডি রনি পেজত। যাই দাদি দেখা বসে আছে প্রস্তুত হয় না, রনি দাদা ঘরত প্রস্তুত হচ্ছে। তা যাই দাদি ঠিক কিছু কথা নেই। তা কিছু কয়েক দাদি সবাই সাবস্ক্রাইব করে থান,
সবাই সাইড প্রাণ করে সাইড প্রাণ করে থন, সাইড প্রাইস সাইড প্রাইস বড্ড বড্ড।
ভালো করে কয়েক, ভালো করে কয়েক। তা দোল পিন্দা পিন্দি হচ্ছে, যেখান বাজা আছে এইখানে আজকাল শুটিং হবে।
ওরে বাবা, তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল।
দাদি এখন চেয়ারে বসে আছে, এরপর দাদির শুট হবে অবশ্যই।
তুমি আমার অন্ধকারের হারিকেন।
দাঁড়া,
কি ও রাখা আছে এলানি। তবে কেন এত বাধা আমাদের?
মানে মুগলা ইয়াও, তবে এত বাধা কেন আমাদের? তাড়াতাড়ি। হ্যাঁ চাচা নে,
তবে এত বাধা কেন আমাদের?
হ্যাঁ হাত তাল্লা দেখা। দেখো ব্রেক কর তুই।
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমার? আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের? তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না।
ওই মাতবরের কাছে,
ওই মাতবরের কাছে
ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক আছে।
বন্ধক আছে। গুড।
আমার বিয়ে দিবে। এখন আমার হাত লাভ
আব্বা কথা দিয়েছে ওর সাথে আমার বিয়ে হবে,
করে ধরতে হবে না।
কিন্তু তুমি চিন্তা করো না,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন।
ওই বুড়া বুনো কোনোদিন।